হ্যালো স্টুডেন্ট, আজ তোমাদের অনুপাত সমানুপাতের 11 নম্বর ক্লাস। অনুপাত সমানুপাতের কিছু অঙ্ক আগের ক্লাসে করিয়েছিলাম। আজকের অঙ্কগুলোর সমাধান খুব সহজেই করার টেকনিক তোমাদের দেখানো হবে, তোমরা দেখতে থাকো। তাহলে আজকে আসছি কোশ্চেন নম্বর 51। কি বলেছে? একটি ব্যাগে কিছু সংখ্যক 1 টাকা 50 পয়সা ও 25 পয়সা রয়েছে এবং সেই পয়সাগুলোর অনুপাত আছে, মানে সংখ্যার অনুপাত, এইটা মনে রাখবে তোমরা, এই সংখ্যার অনুপাত। সংখ্যার অনুপাত বলেছে 3:6:8, এটা সংখ্যার অনুপাত। তারপরে বলেছে যদি ওই ব্যাগে মোট 200 টাকা থাকে তবে 50 পয়সা কত সংখ্যক। দেখো এই অঙ্কগুলো করার টেকনিক কত সহজে হবে, দেখতে থাকো তোমরা। আমরা যদি ছবি এঁকে করি তাহলে অঙ্কটা ইজিভাবে বুঝতে পারবো। দেখো কয়েন্সের অনুপাত দিয়েছে 3, 6 আর হচ্ছে 8। এটা 1 টাকা, এটা হচ্ছে 50 পয়সা আর এটা হচ্ছে 25 পয়সা। এটা কয়েনের রেশিও দেওয়া আছে। তারপরে তাহলে এই কয়েন অনুপাতে ভ্যালু কেমন হবে দেখাই। দেখো এটা ভালো করে দেখো, তিনটা যদি কয়েন, এটা কয়েনের সংখ্যা, তিনটা যদি 1 টাকার কয়েন হয় তাহলে ক টাকা হবে? 3 টাকা হবে। আচ্ছা এটা দেখো, যদি আমি ছটা 50 পয়সা নিই তাহলে কত হবে? দুটো 50 পয়সা 1 টাকা, আবার দুটো 50 পয়সা 1 টাকা, আবার দুটো 50 পয়সা 1 টাকা, তাহলে হবে ছটা 50 পয়সা হলে 3 টাকা হলো। এটা দেখো বলেছে 8টা 25 পয়সা, 8টা 25 পয়সা মানে 4টা 25 পয়সা 1 টাকা হয়, তাহলে 8টা 25 পয়সায় হবে 2 টাকা। তাহলে এই যে একটা সেট আমি পেলাম, এই সেটে কত হচ্ছে বলো তো? 3 3 6 2 8, তাহলে এই সেটে হবে 8 টাকা। আর কোশ্চেনে বলে দিয়েছে টোটাল 200 টাকা আছে, তাহলে আমি যদি 8 আছে এখানে যদি আমি 8 ইউনিট ধরে নিই তাহলে 8 ইউনিট সমান 200 টাকা লিখতে পারি। তাহলে শর্তানুসারে 8 ইউনিট সমান হবে 200 টাকা। তাহলে 1 ইউনিট কত হবে? তাহলে 200/8 টাকা, 8। এবার আমাকে বলেছে 50 পয়সা বের করতে হবে। 50 পয়সা কত সংখ্যক? 50 পয়সা এখানে 6 ইউনিট আছে, তাহলে আমি বের করব 6 ইউনিট সমান কত, তাহলে হচ্ছে 200 ইন্টু 6/8। তাহলে এটা সলভেশন করলে আসবে 4 2 8, 4 5 20, 0, আবার 2 3 6, তাহলে হচ্ছে 150। তাহলে 50 পয়সা সংখ্যার অনুপাত হচ্ছে 150। দেখো এটা তোমাদের বুঝিয়ে দেখালাম বলে এতটা বড় হলো, না হলে কয়েক সেকেন্ডে অঙ্কটা হবে। পরের কোয়েশ্চেনে আসবো। পরের কোয়েশ্চেনে কি বলেছে? কোয়েশ্চেন নাম্বার 52 বলেছে একটি ব্যাগে কিছু সংখ্যক 1 টাকা, 2 টাকা ও 5 টাকার কয়েন আছে, তাদের টাকার অনুপাত এইটা। দেখো আগের অঙ্কে ছিল সংখ্যার অনুপাত, কতগুলো সংখ্যায় আছে তার অনুপাত, আর এখানে আছে টাকার অনুপাত এইটা। যদি ওই ব্যাগটিতে 40টা কয়েন থাকে, ওখানে ছিল 200 টাকা থাকে, আর এখানে যে 40টা কয়েন থাকে, তবে ব্যাগে মোট কত টাকা আসবে? মানে দুটো অঙ্ক একই রকম কিন্তু উল্টোভাবে ক্যালকুলেশন করতে হবে। এক জায়গায় দিয়েছে টাকার সংখ্যা, টাকার ভ্যালু বলে দিয়েছে, আর এক জায়গায় বলেছে কয়েনের সংখ্যা বলে দিয়েছে। তাহলে আমরা কিভাবে করব? আগের মতো আমি যদি লিখি ভ্যালু, তাহলে এখানে ভ্যালু বলে দিয়েছে টাকার অনুপাত 4 6, দেখো এটা টাকা, আর হচ্ছে 15, এটা হচ্ছে 1 টাকা, এটা হচ্ছে 2 টাকা, এটা হচ্ছে 5 টাকা, এটা ভ্যালুর অনুপাত। তাহলে আমরা কয়েন কি করব? কয়েন্স। আচ্ছা দেখো 1 টাকার যদি 4 টাকা আমরা পাই, তাহলে কটা কয়েন আছে? নিশ্চয়ই 4টা কয়েন আছে। এটা দেখো যদি 2 টাকা 6টা কয়েন পাই, সরি 2 টাকার মানে এক একটা 2 টাকার কয়েন আছে, সেখানে আমি মোট 6 টাকা পাচ্ছি, তাহলে নিশ্চয়ই 3টা কয়েন আছে, 3টা কয়েন আছে। আবার এটা দেখো 5 টাকার কয়েন আছে, আমি 15 টাকা পাচ্ছি, 5 টাকার কয়েন এরকম মিলে 15 টাকা, তাহলে নিশ্চয়ই 3টা এরকম 5 টাকার কয়েন ছিল, তাহলে এখানে আসবে 3টা কয়েন। তাহলে আমি টোটাল এখানে কত ইউনিট পাচ্ছি? 4 3 7 3 10, তাহলে 10 ইউনিট পাচ্ছি আমি। আবার এখানে বলেছে মোট 80টা কয়েন, তাহলে আমি কি এখানে কয়েনের হচ্ছে 10 ইউনিট, তাহলে শর্তানুসারে 10 ইউনিট সমান 80 টাকা। আমাকে কি বের করতে বলেছে? ব্যাগে মোট কত টাকা আছে। তাহলে দেখো এখানে মোট কত ইউনিট হয়েছে? 4 6 10 আর 15 মানে 25, এখানে হচ্ছে 25। তাহলে 10 ইউনিট হচ্ছে 80 টাকা, 1 ইউনিট কত হবে আর 25 ইউনিট কত হবে? তাহলে 80 বাই হচ্ছে 10 গুণিতক 25, তাহলে 5 5-এ 25, 5 2-এ 10, আবার 2 40, তাহলে 4 5-এ 20, তাহলে 200 টাকা। এটাই হচ্ছে অ্যান্সার। পরের কোয়েশ্চেনে আসবো। বলেছে কিছু টাকা এ, বি এবং সি থেকে সিকে 8:3:7 অনুপাতে ভাগ করে দেওয়া হলো। যদি এ ও বি এর মোট টাকার পরিমাণ সি এর থেকে 300 টাকা বেশি হয়, তবে সি এর টাকার অনুপাত কত হবে? দেখো আমি যদি লিখে নিই A is to B is to C, এদের আছে 8 আর 3 আর 7, এগুলো সব ইজিভাবে ট্রিক্স শেখাচ্ছি তোমাদের। এবার বলেছে কি, এই দেখো এ ও বি এর মোট টাকার পরিমাণ সি এর থেকে 300 টাকা বেশি হয়, তাহলে আমি লিখতে পারি A plus B minus C সমান 300। তাহলে আমি জাস্ট ইউনিটগুলো লিখব, তাহলে 8 আর 3 হচ্ছে 11 মাইনাস 7 সমান 300, তাহলে হচ্ছে এখানে বিয়োগ করলে কত, তাহলে 4 ইউনিট সমান 300। এবার আমাকে কি বের করতে হবে, সি এর টাকার পরিমাণ। সি এর টাকা তো অ্যাকচুয়াল 7 ইউনিট, তাহলে 1 ইউনিট সমান কত হবে আর 7 ইউনিট সমান কত, তাহলে 7 ইউনিট হবে, এখানে হয়েছিল 300/4, তাহলে হবে 300/4 ইন্টু 7, এটাকে কাটাকুটি করলে আসবে 525। এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে সি এর টাকার পরিমাণ হচ্ছে 525 টাকা। পরের কোয়েশ্চেনে আসবো। বলেছে এ is to B হচ্ছে 3:4, B is to C 8:9, R A is to B is to C বের করতে হবে। এটা একটা ইজি ট্রিক আছে, জাস্ট এইটা মনে রাখবো, একটা ছবি আমরা মনে রাখবো, এই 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 ছবিটা মনে রাখবো। কি করে লিখবো তাহলে, A is to B, B is to C, এখানে আছে 3:4, এখানে আছে 8:9। তাহলে এইভাবে এটা করলে হবে কত, 8 3 24 হলো। তারপর এই অনুযায়ী এইটা গুণ, তাহলে 8 4 32, তারপরে এটা মানে এটা, তাহলে হচ্ছে 9 4 36। এটাই হচ্ছে A is to B is to C. এবার এটাকে কাটাকুটি করব, এটাকে কাটাকুটি করলে আসবে 6:8:9। এটাই হচ্ছে A is to B is to C. তাহলে এইটা আমরা মনে রাখবো। পরের কোয়েশ্চেনে আসবো, কোয়েশ্চেন নাম্বার 54। বলেছে, দেখো এই অঙ্কটাও খুব ট্রিক্স মনে রাখলে খুব ইজিভাবে হবে। বলেছে 6 জন লোক 8 জন স্ত্রীলোকের সমান আয় করে, আবার 2 জন স্ত্রীলোক 3 জন বালকের সমান আয় করে, আবার বলেছে 4 জন বালক 5 জন বালিকার সমান আয় করে। যদি একজন বালিকা একদিনে 50 টাকা আয় করে, তবে একজন লোক একদিনে কত আয় করবে? তাহলে লোক কত টাকা আয় করবে চেয়েছে। দেখো এই অঙ্কটাকে আমাকে পিছন থেকে করতে হবে।
ইজিভাবে কি করে করা হয় দেখো, আমি লিখব লোক, লোক মানে হচ্ছে ম্যান, তারপর স্ত্রীলোক মানে হচ্ছে ওম্যান, তারপরে হচ্ছে বালক মানে বয়, তারপরে বলেছে এখানে গার্ল মানে জি, হলো। এইভাবে লিখলাম। এবার যেটা মনে রাখবে তোমরা, এটা পেছন থেকে আসতে হবে। তাহলে পেছন থেকে কি করে আসবো? তাহলে বলেছে 5জন বালিকা, তাহলে আমি 5 লিখলাম, 4জন বালক 4 লিখলাম, তারপর আবার বলেছে 3জন বালক 2জন স্ত্রীলোক, 2 লিখলাম। তারপরে বলেছে কি 8জন স্ত্রীলোক, তাহলে 8জন স্ত্রীলোক লিখলাম, আর 6জন লোক, 6জন লোক। তাহলে আমরা কি করে লিখব? 6জন লোক। তাহলে আমরা এটাকে কি করে লিখব? পেছন থেকে লিখব। তাহলে লিখব, এখানে লিখব উত্তর হবে 5/4, এটা বাই এটা, ইন্টু 3/2 ইন্টু 8/6, মানে উল্টো দিক থেকে লিখব, ইন্টু 50। তাহলে এটাকে কাটাকুটি করব, কাটাকুটি করলে হবে 125, এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে একজন লোক একদিনে আয় করবে 125 টাকা। তাহলে এই ট্রিকটা কি হলো? তাহলে এই 5 বাই এই 4 লিখলাম, আবার এই 3 বাই এই 2 লিখলাম, আবার লিখব এই 8 বাই এই 6। তাহলে এটা লিখে ইন্টু 50 করেছি, তাহলে 125। compititive math shorttricks শিখতে like, comment, share and subscribe my channel এবং ক্লাসগুলো দেখতে থাকো, আশা করি তোমাদের ইমপ্রুভ হবে। আজকের জন্য ক্লাস শেষ করছি।